আচ্ছা, তুমি কি সবসময় মসজিদে আসো?
ও জি অয়, মসজিদো আছি আমি সবসময়।
এটা কি তোমার সবসময় ভালো লাগে, তাই না?
জি অয়, ভালা লাগে আমার।
কি করো, মানে এই যে মসজিদে আসো?
মসজিদে আলে আমার ভালা লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমরা আসরের নামাজের পর একটু বের হলাম। আমার সাথে আছে আমার এই কাছের মানুষ, খুব ভালো একজন মানুষ। সে সবসময় মসজিদের কাজে নিয়োজিত, খেদমতে নিয়োজিত থাকে সবসময়, আমাদের সাথে সবসময় থাকে। তোমার নামটা একটু বলো।
আমার নাম মোহাম্মদ ইমন মিয়া।
আচ্ছা আচ্ছা, তুমি কি সবসময় মসজিদে আসো?
ও জি অয়, মসজিদো আছি আমি সবসময়।
এটা কি তোমার সবসময় ভালো লাগে, তাই না?
জি অয়, ভালা লাগে আমার।
কি করো, মানে এই যে মসজিদে আসো?
মসজিদে আলে আমার ভালা লাগে, সবসময় তারার লগে থাকি আর কি।
আচ্ছা। এই মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, এদের সম্বন্ধে কিছু বলো।
এরা ভালা লাগছে আমার কাছে, তারার লগে আমি ভালা ভালা মতো চলি আর কি। তারাও আমার মায়া করে, আমিও তারারে মায়া করি।
মাশাআল্লাহ।
প্রতি বছর আইলে, রমজান মাস আইলে আমি খেদমত করি আর কি মসজিদে। বিড়ি বিড়ি দেওয়ার দায়িত্ব আমার পড়ে। বেশি বেশি আমি দই, আর কেউ দয় না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার লাগি দোয়া জি অয়, সওয়াবের কাজ।
এটা তো সওয়াবের কাজ, তাই না?
আমার লাগি দোয়া করবা সকলে।
সবাই ওনার জন্য দোয়া করবেন। ও কিন্তু মসজিদের প্রতি আলাদা একটা মায়া মহব্বত, সবসময় মসজিদের কাজে নিয়োজিত থাকে। আর সব সময় একটু আগ টাইমে মসজিদে চলে আসে। এই অনেক সময় ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব না থাকলে ও আজান দেয়। তুমি কি আজান পারো?
জি, আজান পারি, আকামও দিতে পারি আমি।
এই আজানটা কি সবাইকে একটু শোনাতে পারবেন এখন?
আজান না, একদিন শুনাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমরা একটু একটু হাঁটাতে বের হইছি। এখানে খুব সুন্দর একটা জায়গা। এটা তো আপনাদের গ্রাম, তাই না?
জি, আমরা বদরদি।
এই গ্রামের নাম কি?
বদরদি মাইজপাড়া, বন্দের নাম হইল গিয়া নানখার।
নানেখার?
নানখার।
আচ্ছা, এই যে বনটা দেখছেন, সেখানে অনেক ফসলাদি হয়, খুব ভালো ফসলাদি হয়, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর প্লেস। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই আজকে হচ্ছে 14 রমজান, তাই না?
জি।
14 রমজান, 14 রমজান চলছে। আমরা একটু পর আমাদের ইফতারের টাইম হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা সবাই সবার জন্য দোয়া করব ইফতারের টাইমে। সবাই ইমনের জন্য দোয়া করো। তোমার নাম কি ইমন?
জি, আমার নাম ইমন মিয়া।
আচ্ছা আচ্ছা। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।